Hello বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আবার এসছি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল কতদূর হয়েছে দেখতে। চলো দেখতে থাকি। মূল বাঁশের স্ট্রাকচার প্রায় শেষের পথে, অন্যান্য কাজও শুরু হয়েছে। তোমরা এখন দেখতে পাচ্ছ মণ্ডপের ভিতরের অংশের কাজ কেমন চলছে। এই অংশে শিল্পীরা কাঠের নানান রকম কাজ করে চলেছেন। অবিরাম মণ্ডপ সজ্জার কাজ হয়ে চলেছে। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।